আল্লাহি আল্লাহ দয়া করো, আমার তওবা কবুল করো, দোনো জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ। সুবহানাল্লাহ। এটা একটা দোয়া, আবার জিকির। সুবহানাল্লাহ, কোথায় আছি? আল্লাহি আল্লাহ দয়া করো, আমার তওবা কবুল করো, দোনো জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ। আমি অধম, পাপী তাপী, তুমি জগৎপতি, ক্ষমা যদি না কর তবে নাই কোনো আমার গতি। মহিদুর রহমান দিয়েছে 500 টাকা, আরো অনেকে দিয়েছে 100, 200, সুবহানাল্লাহ, 10, 20, সুবহানাল্লাহ। এর তো হয়ে গেল, তাহলে হয়ে গেল আপনার 75 আর 5 কত গো? 80 আর 5 85।